বর্তমানে নতুন কাজে ব্যস্ত সময় কাটাচ্ছেন Tollywood এর জনপ্রিয় অভিনেত্রী ঐন্দ্রিলা সেন। রিয়েলিটি শোয়ের মাধ্যমে ছোট পর্দায় ফিরেছেন তিনি। অভিনয় জগৎ আর ব্যক্তিগত জীবন দুই নিয়েই ভক্ত অনুরাগীদের মাঝে তিনি সমানভাবে আলোচনায় থাকেন। তবে সাম্প্রতিক সময়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে তার একটি ইঙ্গিতপূর্ণ পোস্ট ঘিরে নেটিজেনদের মধ্যে তৈরি হয়েছে নানা জল্পনা।
কিছু একটা হয়তো মেবি আমার মধ্যে নেই।
আপনি জার্নালিস্টের সাথে প্রেম করেন?
ঐন্দ্রিলা ইনস্টাগ্রাম স্টোরিতে ইংরেজিতে একটি উদ্ধৃতি শেয়ার করেন, বাংলায় যার সারমর্ম হল, যে মেয়েটি বলে সব কিছুই কোনো না কোনো কারণে ঘটে, তার আড়ালে লুকিয়ে থাকে আরেক মেয়ে, যে বুঝতেই পারে না সে কী এমন ভুল করেছিল যে এত যন্ত্রণা আর বিষাদ তার প্রাপ্য হল। এই উক্তির পরই ভক্তদের মনে প্রশ্ন, কেন হঠাৎ এমন কথা শেয়ার করলেন অভিনেত্রী? তিনি কি কোনো অজানা কষ্ট বা মানসিক চাপের মধ্যে আছেন? যদিও নিজের ব্যাখ্যা তিনি দেননি, তবে অনেকেই মনে করছেন ঐন্দ্রিলা হয়তো ব্যক্তিগত জীবনের কোনো দুঃখ গোপন করছেন। অন্যদিকে তার দীর্ঘদিনের প্রেমিক অভিনেতা অঙ্কুশ হাজরা রয়েছেন নতুন এক ঝামেলায়। বেআইনি বেটিং অ্যাপের প্রচারের সঙ্গে যুক্ত থাকার অভিযোগে তাকে তলব করেছে ভারতের কেন্দ্রীয় তদন্ত সংস্থা ইডি। ষোলো সেপ্টেম্বর অঙ্কুশকে হাজিরা দিতে বলা হয়েছে। বিষয়টি নিয়ে এখনও কোনো প্রতিক্রিয়া জানাননি তিনি। এক দশকেরও বেশি সময় ধরে প্রেম করছেন অঙ্কুশ ঐন্দ্রিলা। তাদের সম্পর্ক Tollywood এর অন্যতম আলোচিত জুটি হিসেবে পরিচিত। ব্যক্তিগত জীবনের পাশাপাশি পেশাগত ক্ষেত্রেও তাদের জুটি বেশ সফল। একসঙ্গে একাধিক সিনেমায় অভিনয় করেছেন তারা। দুই হাজার ছাব্বিশের সরস্বতী পূজায় মুক্তি পেতে চলেছে তাদের নতুন ছবি নারী চরিত্র বেজায় জটিল।